জান্নাতি নারী সাতটি আলামত যে আলামতগুলো নারীদের মধ্যে পাইলে বুঝতে পারবেন ওই নারীগুলো জান্নাতি প্রশংসিত এবং আল্লাহর মনোনীত নারী ষাটটি আলামতের মধ্যে এক নাম্বার আলামত হচ্ছে যে নারী নামাজ রোজা কোরআনে পাক তিলাত জিগিরাজকার তাজবি তাহালিলে মশগুল থাকে আল্লাহ তালার ইবাদতে মশগুল থাকে যে সমস্ত মা বোনেরা এটা জান্নাতি নারীদের এক নম্বর একটি আলামত কিন্তু অনেক মেয়েরা আছে তারা পর্দাতে থাকেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর পর্দা থাকেন নামাজ পড়েন রোজা করেন নফল রোজাও করেন জিগিরাসকার করেন তাজবি তাহালিল পড়েন হ্যাঁ এবং তারা এই কোরআনে পাক তিলত করেন ছোট্ট আওয়াজে কথা বলেন বেগানা নারীর বেগানা কোনো পুরুষদের সাথে কোনো কথাবার্তা বলেন না চুল খোলা অবস্থায় অন্য কোনো পুরুষের সামনে যান না বেপরতা চলাফেরা করেন না উচ্চকণ্ঠে কথা বলেন না বা ঝগড়া বিগ্রহ করেন না ফাঁসাদ করেন না এই সমস্ত নারীর আমার প্রিয় নেবিপাক বুখারেশ্বরীফ হাদিস থেকে রেওত আসছে যা তিন হাজার দুইশো তেরো নম্বর হাদিস বুখারেশ্বরীফের তিন হাজার দুইশো তেরো নম্বর হাদিসে কারিমায় হাদিস থেকে আমার প্রিয় নবিপাক আরবি হুরিয়ার রাজিয়াল্লাহ হাদিসে বর্ণিত নবী পাক বলেন যে কেরাম জান্নাতের নারীর এক জান্নাতির নারীর এক নম্বর আলামত হলো যার নামাজে মশগুল থাকে রোজা করে লফর রোজা করে কোরআনে পাক তিলত করে চিকাসকার করে হ্যাঁ ছোট্ট আওয়াজে কথা বলে কোনো বকাবাজি গালি করে না ব্যাপারটা চলাফেরা করে না মাথার চুল এলোমেলো করে ব্যাপারটা পুরুষের সাথে কোনো আড্ডা দেয় না এই সমস্ত নারীগুলো স্বামীর হুকুমতে যারা চলে স্বামীর ফ্যামিলি পরিবারের আয় উন্নতির ব্যাপারে সে সচেতন থাকে এই সমস্ত নারীগুলো হচ্ছে জান্নাতি নারীর এক নাম্বার একটি আলামত এটা আমার প্রিয় নিবাক হাদিসে কারিমাই থেকে বোখারে শুক্কে হাদিসে বললাম দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে যে নারী সবসময় পর্দায় থাকে অপ্রয়োজনীয় বাহিরে ঘোরাফেরা করে না স্বামীর সংসার প্রতি অতি যত্নশীল থাকে দুই নাম্বার যে নারী সবসময় পর্দায় থাকে হ্যাঁ অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় বাহিরে বাহিরে বের হয় না যদিও বের হয় পর্দার সহিত বের হয় ব্যাপর্দা বের হয় না এবং স্বামীর খেতমত করে স্বামীর যত্ন করে স্বামীর ফ্যামিলি পরিবার ওপরে অতি যত্নশীল থাকে এই যে স্বামীর হুকুম ছাড়া অন্য কোথাও বের হয় না স্বামীর হুকুম ছাড়া অন্য কোথাও তিনি বের হন না বা কোনো কাজ করেন না স্বামীর হুকুম মতে যিনি চলেন এবং তিনি ব্যাপকতা চলেন না এই যে যে আলামতগুলো এটা জান্নাতি নারীর ষাটটি আলামতের মধ্যে এটা দ্বিতীয় নম্বর আলামত এটা যে ওই যে নারী স্বামীর সংসারের প্রতি অতি যত্নশীল জান্নাতি নারীর ষাটটি আলামতের মধ্যে তৃতীয় নম্বর যে আলামতটি হচ্ছে আচার আচরণ ব্যবহার স্বামীর ফ্যামিলি পরিবার সবাই ভালো বলে বা প্রশংসা বলে যে স্ত্রীকে ওই স্বামীর বাড়ি ফ্যামিলি পরিবার সবাই তাকে ভালো বলে ওই স্ত্রী বা ওই নারীর আচার আচরণ ব্যবহার কথাবার্তা নম্র বিনয় এই যে যে আচরণগুলো এটা উত্তম একটি আচরণ স্বামীর বাড়ি সবাই তার উপর খুশি আল্লাহ বলেন যে মানুষ যার উপরে খুশি বান্দা যার উপরে খুশি আমি আল্লাহ তার উপরে খুশি রহমতি ফেরাস্তা তার উপরে খুশি আর রহমত নাজিল হয় হাদিসের মধ্যে আসছে আবু দাওসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তির উপরে যখন নাকি সমাজের মানুষগুলো সন্তুষ্ট থাকে খুশি হয় মানুষগুলো ওই ব্যক্তির প্রশংসা করে তখন রহমতে ফেরস্তা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকেন তো রহমতে ফেরেস্তা দোয়া করতে থাকেন তখন রহমতের ফেরস্তারা আরু সে আজিমে আল্লাহ তার কাছে বলতে থাকে হে আল্লাহ এই লোকটাকে দুনিয়ার জমিনে সকলেই ভালোবাসে হে আল্লাহ আমরাও ভালোবাসি আল্লাহ ক রহমতের ফেরস্তা তোমরা সাক্ষী থাকে দুনিয়ার সকল ব্যক্তি যেহেতু এই মানুষটিকে ভালোবাসে এই লোকটিকে ভালোবাসে তোমরাও ভালোবাসো আমি আল্লাহ ভালোবাসি আমি আল্লাহ এই ব্যক্তিকে ভালোবাসার বিনিময়ে তার জীবনের সব গুণাগুলো মাফ করে দিলাম সোহানুল্লা সুহানুল্লাহ এটা আবু দাউ শরফের হাদিস তাহলে তৃতীয় নম্বর হলো যে নারী আচার আচরণ ব্যবহার খুব সুন্দর স্বামীর সাথে স্বামীর সাথে আচার আচরণ খুবই ভালো স্বামীর যে বাবা মা অর্থাৎ তার শ্বশুর শাশুড়ির সাথে আচার আচরণ উত্তম শ্বশুর শাশুরকে যারা খেদমত করে যে নারীরা এই নারী হচ্ছে জান্নাতি নারীর সাতটি আলামতের মধ্যে তৃতীয় নম্বর আলামত হচ্ছে এইটা চতুর্থ নম্বর আলামতের যে নারী স্বামীর দেওয়া অল্পতেই খুশি থাকে কিছু নারী আছে সমাজের মধ্যে যে স্বামী এক ঈদের মধ্যে যদি কোনো একটা শাড়ি কিনে না দেয় বা একটা অ্যাকসিট জামা কিনে যদি না দেয় তাহলে বলে যে তোমার সংসার করে আমি জীবনে কিছুই পাইলাম না এটা অকৃতজ্ঞ নারী এটা রহমতে ফেরস্তা তাকে অভিশাপ করে ওই নারীর উপরে আল্লাহর বরকত রহমত নাজিল হয় না ওই নারীর উপরে যে সন্তান হবে ওটা এক সন্তান জন্ম নিবে না আবার এই নারী যেদিন শাশুড়ি হবে তার ছেলে ভয়ড়া কোনো দিনই নারীকে খ্যাত করবে না এটা মনে রাখবেন এই জন্য স্বামীর অল্পতেই যে নারী স্বামীর দেওয়া অল্পতেই খুশি থাকে সন্তুষ্ট থাকে এটা হলো জান্নাতি নারীর চতুর্থ একটি কারণ চতুর্থ একটি প্রকারের নারী যারা স্বামীর দেওয়া অল্পতেই খুশি থাকে মাছ আনলো বাজারতে তরি তরকারি নিয়ে আসলো বাজার সদায় করে নিয়ে আসলো কোনো প্রতিবাদ করল না আলহামদুলিল্লাহ যা নিয়ে আসছে এটা আমাদের রিজিক এটা আমাদের ফাইসালসল আল্লাহর তরফ থেকে এটা মেনে নিতে হবে স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট থাকতে হবে স্বামীর কামার উপরে সন্তুষ্ট থাকতে হবে স্বামীর আয় রোজগারের উপর সন্তুষ্ট থাকতে হবে স্বামী যে আপনি স্ত্রী আপনিকে দিচ্ছেন এর উপর সন্তুষ্ট থাকতে হবে এই স্বামীর দেওয়ার উপর সন্তুষ্ট যারা থাকে এটা জান্নাতি নারীর এটা ষাটটি আলামতের মধ্যে চতুর্থ নাম্বার আলামত হচ্ছে এটা পাঁচ নম্বর আলামত যেটা জান্নাতি নারীর ষাটটি আলামতের মধ্যে পাঁচ নম্বর যে আলামত যে নারী স্বামীর সংসারে নিজের সংসার মনে করে হেফাজত করে স্বামীর সংসারটাকে নিজের সংসার মনে করতে হবে স্বামীর আয় ব্যয় স্বামীর কষ্ট কেশ ত্যাগ তিরীক্ষা চিন্তা চেতনা ভাবনা সব কিছু স্বামীর সাথে আপনার অ্যাড হতে হবে স্বামীর সংসারকে আপনি নিজের সংসার মনে করতে হবে তো জান্নাতি নারীর এটা পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে যে নারীর স্বামীর সংসার কি নিজের সংসার মনে করে নিজের মনে করে নিজের মনে করে সংসারের প্রতি অনেক সে কষ্ট করে বা আল্লাহর কাছে দোয়া করে সংসারের প্রতি ছেলে মেয়েদের মধ্যে খেয়াল রাখে এটা জান্নাতি নারীর এটা পাঁচ নম্বর একটি লক্ষণ জান্নাতি নারীর ষাটটি আলামতের মধ্যে ছয় নম্বর যে লক্ষণ যে নারী টিভি নাটক সিনেমা বা গান বাজনা এই বেহায়পনা হইতে বিরত থাকে লৌহ আকবর এই নারীর উপর রহমদই ফেরাস্তারা দোয়া করেন আল্লাহ তালা ওই নারী খুশি হয়ে যান খুশি হয়ে ওই নারীকে দুইটা পুরস্কার দান করেন একটা পুরস্কার হলো যে নারী টিভি নাটক সিনেমা গান বাজনা এই ব্যাহপনা হতে যে সমস্ত নারী বিরত থাকে ওই নারীর উপর রহমতে ফেরাজ তারা দোয়া করতে থাকেন চব্বিশ ঘন্টায় দোয়া করেন এক দুই নম্বর সে ওই নারীর উপরে আল্লাহ তার তরফ থেকে সখী রহমত নাজিল হয় এবং ওই নারীর উপরে আল্লাহ রাজি খুশি হয় আল্লাহ তালা রাজি খুশি হয়ে ওই নারীকে দুইটা পুরস্কার দান করে এক নম্বর পুরস্কার আল্লাহ তালা ওই নারীর জীবনের জিন্দগির সব গুণাগুলো নিজ জিম্মা আল্লাহ তালা ক্ষমা করে দেন আর দুই নম্বর হচ্ছে ওই নারীর ফ্যামিলি পরিবার রহমত রহমত নাজির করেন এবং ওই নারীর পেট থেকে যে সন্তান হবে আল্লাহ তালা নেক্সট সন্তান জন্ম দেন আল্লাহ আকবার জান্নাতি নারীর সাতটি আলামতের মধ্যে যে ছয় নম্বর আপনারা শুনতে পাইলেন সাত নম্বর যে আলামতটি সেটা হলো যে যে নারী অন্যের গিবত শেখায়ত বা চুগুলখুর দুশ ঝগড়া ফাসাদ হইতে বিরত থাকে কিছু নারী আছে দেখবেন ওই অন্য নারী খালি দুষ্টুটি নিয়ে বেড়া গিবৎ শেখায়ত নিয়ে বেড়া এটা কিন্তু জাহান্নামি নারীর একটা লক্ষণ কিন্তু জান্নাতি নারীদের লক্ষণ হলো অন্যের কোনো গিবৎ শেখায়ত দুস্ত্রুটি থেকে সে বিরত থাকে কোনো ঝগড়া বিগ্রহ থেকে সে বিরত থাকে চুপ থাকে বাড়ির ভিতরে থেকে বাসার ভিতরে অবস্থান করে বাহিরে ঘোরাফেরা করে না অপ্রয়োজনীয় কোথাও যায় না হ্যাঁ অন্য কোনো নারীদের সাথে কোনো অযথা করে আড্ডা দেয় না হ্যাঁ টিভি সিনেমা নাটক এগুলো থেকে সে বিরত থাকে গান বাজনা থেকে ব্যহাবোনা থেকে বিরত থাকে এই ফেসবুক থেকে বিরত থাকে হ্যাঁ এই যে অশ্লীল ফেসবুক থেকে যে সমস্ত অশ্লীল জিনিসগুলো দেখা হয় এগুলো থেকে সে বিরত থাকে এই বিরত থাকার যে নারীগুলো এটা জান্নাতি নারী সাথে আলামতের মধ্যে এরা সাত নম্বর আলামত আসুন না বন্ধুরা আপনারা দেশের প্রবাসের দূরে কাছে যে যেখান থেকে আজকে আমাদের এই আমলীয় শিক্ষানীয় এই হাদিসে কারিমায় থেকে আপনারা এই কথাগুলি শুনতে পারলেন জানতে পারলেন এই কথাগুলির উপরে আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের প্রত্যেকটি মা ভোদেরকে যেন আমল কার তফফিদ্দিন রামিন আসসালামুকুম আরহামী আবরকাত